ভিডিওতে বেশ কিছু সংখ্যক DVR দেখতে পাচ্ছেন, এগুলো Laptop View available রয়েছে। আমরা গতানুগতিক কয়েকটি মডেল সম্পর্কে অবগত, কিন্তু এগুলো সেই মডেল নয়। এগুলো জেড প্রো কোম্পানির, কিন্তু একইভাবে সাপোর্ট দিবে, একইভাবেই চলবে। Laptop View র ফোন নম্বর রয়েছে, চাইলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, কল করতে পারেন মোবাইল নম্বরে। এগুলো Laptop View পেয়ে যাচ্ছেন খুবই কম পয়সার মধ্যে। দেখতে পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে, বলতে গেলে নতুনই আছে, এরকম একদম নতুন কন্ডিশনেই পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে বেশ কয়েকটি পিস রয়েছে। এছাড়াও আপনাদের যদি কমন যেগুলো রয়েছে, যেমন আপনারা সবাই দাহুয়া এবং হিকভিশনের কথা শুনে থাকবেন, এগুলো আমাদের কাছে রয়েছে। এই মুহূর্তে শুধুমাত্র দাহুয়ার NVR অ্যাভেলেবেল রয়েছে। দাহুয়ার ফোর পোর্ট NVR দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই আছে, ফুল ফ্রেশ কন্ডিশনে রয়েছে। আমি যদি একটু ভিতরের অংশটা দেখিয়ে দেই, দেখতে পাচ্ছেন দাহুয়ার এনভিআরটি আমাদের কাছ থেকে ক্রয় করতে পারবেন। আমাদের মার্কেট বুধবার ছাড়া অন্য যে কোনো দিন সকাল এগারোটা থেকে রাত আটটা পর্যন্ত খোলা থাকে। আপনারা চাইলে আমাদের কাছ থেকে DVR, NVR, XVR এগুলো সংগ্রহ করতে পারেন। এছাড়াও পুরাতন ক্যামেরা রয়েছে, সেগুলো সংগ্রহ করতে পারেন। আপনারা আপনাদের রিকোয়ারমেন্ট জানিয়ে আমাদেরকে হোয়াটসঅ্যাপ করতে পারেন স্ক্রিনে দেখানো নম্বরে zero one nine four zero seven zero seven zero seven zero এই নম্বরে। এই নম্বরেই ফোন করুন, হোয়াটসঅ্যাপে কেউ কল করবেন না। হোয়াটসঅ্যাপে জাস্ট টেক্সট মেসেজ করবেন, অর্থাৎ লিখে দিবেন। আর লিখে দেওয়া সম্ভব না হলে মুখে বলে ভয়েস মেসেজ দিবেন। আমরা দ্রুত সম্ভব সময়ের মধ্যে আপনাদেরকে রিপ্লাই করব। আশা করব Laptop View য়ের সঙ্গে থাকবেন এবং আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখবেন, সাবস্ক্রাইব করে রাখবেন। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।